নয়নে এমন অশ্রু কেন? মা ডেকে বলছেন, বাবা রে বাবা, 6 মাস বাদে নিজের সন্তানকে নয়নে দর্শন করলে কেন যে অশ্রু ভরে জল আসে, কেন যে নয়নে জল আসে, তা যদি তোকে বোঝাতে পারতাম। সন্তান ডেকে বলছে, মা আমি চার চারটি ভাষায় ডিগ্রি করেছি, ভালোভাবে শিখেছি, তুমি আমাকে বোঝাও তোমার নয়নে কেন জল? আজকে মা ডেকে বলছে, বাবারে, সন্তানের প্রতি যে ভালোবাসার কথা, এ কথা জগতের মাঝে এমন কোন ভাষা নেই যে ভাষায় বোঝানো যায়, এমন কোন ভাষা নেই। তবে বাবা, যদি বুঝতে চাস আর কিছুদিন অপেক্ষা কর। কেন? যদি বুঝতে চাস আর কিছুদিন অপেক্ষা কর। কেন জানিস? আর কিছুদিন বাদে যখন আমার মতো সন্তানের পিতামাতা হবে, সেদিন সন্তান 6 মাস বাদে বাড়িতে ফিরে এলে পিতামাতার নয়নে কেন অশ্রু ছল ছল করে ওঠে, যেদিন পিতা মাতা হবে সেদিন বুঝবে যে সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসাটা কেমন। আজকে ব্রজগোপীগণ ডেকে বলছে, দয়াময়, এহ জগতের মাঝে সন্তানের প্রতি যেমন ভালোবাসাটা বোঝানো যায় না, তেমনি ভগবানের প্রতি ভক্তের ভালোবাসাটাও কোনো ভাষা দ্বারা বোঝানো যায় না। ভগবান বলছেন, তবে কি আমি কোনোদিনও বুঝবো না? ব্রজগোপীগণ ডেকে বলছেন, বুঝবে ভগবান কবে জানো? কোনদিন যদি শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্তের তুমি লাগালে পাও, শুদ্ধ নিষ্কিঞ্চন, শুধু ভক্ত নয়, বলছেন নিষ্কিঞ্চন ভক্ত, যার কোনো আকিঞ্চন নেই, যার কোনো বাসনা নেই, সেই শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্তের লাগালে যদি পাও, সেদিন ভগবানের আসন থেকে নেমে যদি পারো সে শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্তের রাতুল রাঙা চরণের ধুলি যদি একটু মস্তকে দিতে পারো, সেদিন কিঞ্চিত হলেও ভক্তের ভক্তিটা আস্বাদন করতে পারবে, কিঞ্চিত হলেও ভক্তের ভক্তি আস্বাদন করতে পারবে। এমন কথা শুনে ভগবান দুটি বাহু প্রসারণ করে ডেকে বলছেন, ব্রজগোপীগণ দাও, এহ জগতের মাঝে তোমাদের মতো এমন ভক্ত তো আর কেউ নেই। একবার দাও, তোমাদের ওই চরণের ধুলি আমার মাথায় তুলে দাও। গোপীগণ ডেকে বলছিলেন, না না ভগবান, আমাদের চরণ ধুলি তোমার মস্তকে তুলে দিতে পারবো না। তুমি হলে ভগবান, আমার চরণ ধুলি তোমার মস্তকে তুলে।